হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আপনাদের দয়া এবং ভালোবাসায় ভালো আছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের ঘরোয়া স্টাইলে HaluaRecipe. প্রথমে তেল অথবা ডালডা দিয়ে সুজি লাল করে ভেজে নেব। আপনি চাইলে যে কোনো ব্র্যান্ডের সুজি ব্যবহার করতে পারেন। আমি এখানে ফাহিম সুজি ব্যবহার করেছি। সুজি ভাজার পর তাতে চিনি, নারকেল, তেজপাতা, দারুচিনি দিয়ে আর একটু ভেজে নিব। তারপর এক কাপ দুধ এবং দুই কাপ পানি দিয়ে ভালো করে নাড়তে থাকব। গাঢ় হয়ে গেলে তাতে বাদাম দিয়ে দেব। এরপর চুলা থেকে নামিয়ে একটা প্লেটে সেট করে নেব। ঠান্ডা হয়ে গেলে কেটে পরিবেশন করব। তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার HaluaRecipe. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না।